তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে, এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে।
চাকরি হারানোদের বিক্ষোভে উত্তাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে এলাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পাশ না পাওয়ায় বিক্ষোভে ফেটে পড়েন চাকরিচ্যুত শিক্ষক ও অশিক্ষক কর্মীদের একাংশ।
তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে, এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, 15 বছর আগে উনি পারবেন সেটা করতে? 10 বছর আগে আমরা যেমন ছিলাম, 10 বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকম ভাবে আছে কি?
অভিযোগ উঠেছে, বৈঠকের পাশ ঘুরপথে বিক্রি হয়েছে এবং কিছু অযোগ্য প্রার্থী পাশ পাওয়ার চেষ্টা করছেন। পুলিশ বিক্ষোভকারীদের আটকে দেওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় বচসা, এমনকি হাতাহাতিও।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে। তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার তারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?
চাকরি হারানো প্রায় 26,000 যোগ্য ও অযোগ্য প্রার্থীর মধ্যে কোনো বিভাজন না থাকলেও বৈঠকে অংশগ্রহণের ক্ষেত্রে বাছাই হওয়ার ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে বিক্ষোভকারীদের মধ্যে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 7ই এপ্রিল দুপুর 12টা 15 মিনিটে তিনি বৈঠকে উপস্থিত থাকবেন এবং চাকরি হারানোদের কথা শুনবেন। তবে বৈঠকের আগেই হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারারা, অযোগ্য কেউ বৈঠকে উপস্থিত হলে তা বয়কট করা হবে এবং আরও বড় আন্দোলনের ডাক দেওয়া হতে পারে।